শাসক দলের জনগর্জনে সরগরম বাংলা, কিন্তু সেই জনগর্জনের পাল্টা বঙ্গে সকাল থেকে শুরু ক্ষোভের বর্ষণ। ব্রিগেডের তৃণমূলের মহাসমাবেশের দরুন রবিবারের সকালে রাস্তায় দেখাই মিলল না কোনো গাড়ি। নামমাত্র কয়েকটা বাসের আনাগোনায় চরম দুর্ভোগ জনসাধারণের। গন্তব্যে পৌঁছতে গিয়ে হয়রান নিত্যযাত্রীরাও। কার্যত গ্রাম থেকে শহর শাসক দলের জনগর্জনের খেসারত কিভাবে দিচ্ছে আমজনতা, সেই ছবি তুলে ধরেছে সিএন। বাসের অপেক্ষায় অতিক্রান্ত দীর্ঘ কয়েক ঘন্টা। হাতে গোনা কয়েকটা বাস চোখে পড়লেও বেশিরভাগ ব্রিগেডমুখী। কর্মস্থলে পৌঁছতে রীতিমতো সমস্যার সম্মুখীন আমজনতা। সাধারণ মানুষের দাবি, সব বাসই রয়েছে জনগর্জনের সভায়, যার জেরে দুর্ভোগ নিত্যযাত্রীদের। মূলত রবিবারের সকালেও গন্তব্যে পৌঁছতে নাকানি চোবানি খাচ্ছে সকলেই।
আপনার যে বাসগুলো অ্যাভেলেবেল আমি পাই প্রতিদিন সচরাচর, সেটা আজকে অ্যাভেলেবেল নেই কো। হ্যাঁ, অসুবিধা হচ্ছে। আমার 10টা থেকে শিফট আছে, এখন আমি পৌঁছাতে পারিনি। অফিসে এসে সমস্যা হচ্ছে, ঠিক টাইমে অ্যাটেন্ডেন্স করতে পারছি না বাসের সমস্যার জন্য।
না, দাঁড়িয়ে আছি, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, প্রায় 35-40 মিনিট দাঁড়িয়ে আছি, বাস পাচ্ছি না। খুবই তো অসুবিধা হচ্ছে, বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তার উপরে দাঁড়িয়ে আছি। তারপরে ওখানে আমার এক আত্মীয় মারা গিয়েছে, ওখানে যাচ্ছি। যে বাসটা সরকার টেনে নিয়েছে মিটিংয়ের জন্য বলে আমাদের সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে।
অনেকক্ষণ আছি, প্রায় 2 ঘন্টা। বাস ব্রিগেড মিটিংয়ে সব টেনে নিয়েছে দিদিমণি। খুবই অসুবিধা হচ্ছে, তো যানবাহন আমরা বাস কিছু আরে পাচ্ছি না।
সব বাসই যাচ্ছে শুধুই ধর্মতলায়। এনআরএস হাসপাতালের সামনে নিত্যযাত্রীদের ভিড়।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আধ ঘন্টা তো হবেই।
কোথায় যাবেন? কোথায়?
এই তো রিপানিস্টিক যাব, তাই গাড়ি পাচ্ছি না, বাস যাচ্ছে না, সব ধর্মতলার বাস।
একেবারে শিয়ালদা থেকে মৌলালি চত্বর পর্যন্ত যে লম্বা লাইন পড়েছে নিত্যযাত্রীদের, তারা কিন্তু চাইছেন যে একটা বাস ধরে সঠিক গন্তব্যে যাওয়ার জন্য, কিন্তু আধা ঘন্টা, কেউ কেউ 1 ঘন্টাও দাঁড়িয়ে আছেন, কিন্তু গন্তব্যে যাওয়ার বাস পাচ্ছেন না।
বাসের জন্য অপেক্ষায় সার হচ্ছে নিত্যযাত্রীদের। গন্তব্যে পৌঁছতে বিলম্ব। শাসক দলের লোক দেখানো সমাবেশের জেরে ভোগান্তি পথ চলতি সাধারণ মানুষের।
অসুবিধা তো হচ্ছে।
মানে আপনি তো নিশ্চয়ই কাজে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, ওখানে যেতে হবে। 12টার সময় পৌঁছানো ছিল, এখন দেরি হয়ে গেছে।
হাওড়া স্টেশনের সরকারি বাসস্ট্যান্ডে নেই বাসের দেখা। 2.5 ঘন্টা ধরে বাসের অপেক্ষায় লাইনে দাঁড়িয়ে নিত্যযাত্রীরা। শাসক দলের জনসমাবেশ নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ সাধারণের।
2.5 ঘন্টা হয়ে গেল।
কোনো বাস নেই, কোনো বাস নেই। কেন আর কি বলবো, দুদিন অন্তর মিটিং হচ্ছে এখানে।
আমি বর্ধমান থেকে আসছি, যাবো গড়িয়া, কিন্তু কোনো বাস মিলছে না। আমি 2 ঘন্টার ওপর দাঁড়িয়ে আছি। মাত্র একটা AC 6 দিয়েছিল, তাতে যাওয়ার মতো অর্থ আমার কাছে নেই।
জনসমাবেশেই রয়েছে সব বাস। সরকার সাধারণ মানুষের প্রতি উদাসীন। বারাসাতে ক্ষোভ প্রকাশ নিত্যযাত্রীদের।
কোনো সরকারি গাড়ি তো দেখছি না, কি করে বলবো? এখন পার্টির মিটিংই সব গাড়ি টেনে এনেছে, পাবলিকের জন্য সরকার দেখছে না।
দলের এই মিটিং মিছিল শুনলাম, সমস্ত বাস নিয়ে গেছে, উদ্যোগগুলো নিয়ে গেছে, মানুষের ভোগান্তি হচ্ছে, জিনিসটা দেখছেন না।
শহরের পাশাপাশি একাধিক জেলাতেও ভুগছে আমজনতা। আরামবাগের সরকারি বাসস্ট্যান্ডে নেই বাসের দেখা।
বদনগঞ্জের দিকে যাওয়া হবে, বাস তো কই নেই, এসে দেখছি তো 1 ঘন্টা 1.5 ঘন্টা দাঁড়িয়ে আছি।
আজকে তো তৃণমূলের সভা, সে কারণে বাস তুলে নিয়েছে। দু একটা বাস বাজে চলছে না একদমই।
একদমই নেই তো কই গাড়ি, সকাল থেকে ওই তো খোঁজ করছি, বলছে নেই, বদনগঞ্জের গাড়ি নেই এখন।
লোকসভা নির্বাচনের প্রাক্কালে জনতার দরবারে ভোট ভিক্ষা শাসক দলের। সমাবেশ থেকে হাজার একটা প্রতিশ্রুতি, দলীয় কর্মীদের সমাবেশে উপস্থিত থাকার কড়া বার্তা, এটাই বাংলার বর্তমান পরিস্থিতি। আর শাসক দলের সেই কর্মসূচিতে ব্যবহার করা হচ্ছে সরকারি বাস। গন্তব্যে পৌঁছতে সমস্যার সম্মুখীন আমজনতা। সেদিকে হুঁশ নেই প্রশাসনের। জনগর্জনের পাল্টা যে জনগণের ক্ষোভের বর্ষণ হচ্ছে বঙ্গে, তা বলাই বাহুল্য। Calcutta news.